এবার দেখাচ্ছি একটু সুন্দরবনের ছবি। সুন্দরবনে দেখা মিলল এবার দক্ষিণে রায়ের।
তিনটে বাঘ, একটা একটা নয়, তিন তিনটে বাঘ
পীরখালিতে ক্যামেরাবন্দি রয়্যাল বেঙ্গল tiger.
জঙ্গলের ঠালের মুখে পীরখালিতে।
নদীতে সাঁতার কাটছে রয়্যাল বেঙ্গল tiger. সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সেই ভিডিও। আর এই বাঘকে দেখতে পাওয়ার পরেই বেশ খানিকটা খুশি হচ্ছেন পর্যটকরা।
কপাল মানে আজকে তোমাদের কপাল, এই বৃষ্টির সময় তিনটে বাঘ, এই যে সামনে
এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন।
তিনটে বাঘ পীরখালি খালের মুখে তিনটে বাঘ একসাথে পার হচ্ছে।
দুটো, এই একটা পেছনে, পিছনে একটা হাঁপিয়ে গেছে পুরো।
একসঙ্গে ক্যামেরা বন্দি হয়েছে তিনখানা রয়্যাল বেঙ্গল tiger.
পূজা দাদা বলছিল কোনো বাঘ দেখলে বাড়ি চলে যাবে, বাঘ দেখে নিয়েছে।
একসঙ্গে তিনটি রয়্যাল বেঙ্গল tiger ক্যামেরা বন্দি হচ্ছে পীরখালিতে।
তিনটে বাঘ, একটা একটা নয়, তিন তিনটে বাঘ জঙ্গলের ঠালের মুখে পীরখালিতে। কপাল মানে আজকে তোমাদের কপাল, এই বৃষ্টির সময় তিনটে বাঘ, এই যে সামনে দুটো, এই একটা পেছনে, পিছনে একটা হাঁপিয়ে গেছে পুরো।
তিনটে বাঘ পীরখালি খালের মুখে তিনটে বাঘ একসাথে পার হচ্ছে।
পূজা দাদা বলছিল কোনো বাঘ দেখলে বাড়ি চলে যাবে, বাঘ দেখে নিয়েছে। তিনটে বাঘ, একটা একটা নয়, তিন তিনটে বাঘ জঙ্গলের ঠালের মুখে পীরখালিতে। কপাল মানে আজকে তোমাদের কপাল, এই বৃষ্টির সময় তিনটে বাঘ, এই যে সামনে দুটো, এই একটা পেছনে।
তিনটে বাঘ পীরখালি খালের মুখে তিনটে বাঘ একসাথে পার হচ্ছে।
একেবারে নদীর সাঁতরে পার হচ্ছে তিনখানা দক্ষিণে রায়। একসঙ্গে তিনখানা বাঘ দর্শনে বেশ খানিকটা খুশি পর্যটকরা।
একটা সংখ্যালঘু পরিবারের গায়ে পশম যদি হাত দাও, গোটা বাংলাতে আগুন জ্বলবে, কেউ আটকাতে পারবে না। এই কাপুরুষের দলের এটা অন্তত মাথায় রাখা উচিত। আমি বলতে চাই, বাংলাটা কি তোর বাপের? তোর বাপ এই বাংলার নেতা নাকি যা বলবে তাই হবে?
একটা নটোরিয়াস ক্রিমিনাল যে চুরি করে বারে বারে ভোটে যেতে, বাংলাদেশি অনুপ্রবেশকারী ও ভুতুড়ে ভোটার যাদের সম্পদ, সে আবার বড় বড় কথা বলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।